তাহলে এখন যে প্রশ্নগুলো করার চেষ্টা করছি এখানে শব্দ সংখ্যা থাকবে কয়টা? তিনটা। আপনার শুধু প্রশ্নগুলো খেয়াল করুন, উত্তর কি দিতে পারেন বা কি ভাবছেন সেটা পরে আপনার থেকে নেব। প্রথম প্রশ্নটা হচ্ছে যে ভাষার ক্ষুদ্রতম উপাদান কি বললাম? আপনার সঙ্গে বলতে পারেন ভাষার ক্ষুদ্রতম উপাদান। তাহলে এখানে প্রশ্নের মধ্যে শব্দ সংখ্যা কত? তিনটি। এর সঙ্গে যদি আপনাকে বলে ভাষার ক্ষুদ্রতম উপাদান কি, আপনাদের কাছ থেকে একটু উত্তর চাচ্ছি, ভাষার ক্ষুদ্রতম উপাদান কি? হ্যাঁ, আপনারা বলছেন ধ্বনি। আমি উত্তরটা নিয়েছি, কিন্তু সঠিক হয়েছে না না হয়েছে সেটা পরে নিচ্ছি। ঠিক একইভাবে আরেকটা প্রশ্ন করছি, এখানেও শব্দ সংখ্যা কত? তিনটি। প্রশ্নটা খেয়াল করুন, ভাষার ক্ষুদ্রতম একক। এখন কি বললাম? ভাষার ক্ষুদ্রতম একক। এখনো প্রশ্নটার মধ্যে শব্দ সংখ্যা কত? তিনটি। কি কি প্রশ্নটা? ভাষার ক্ষুদ্রতম একক। উত্তরটা কি? এই যে কেউ বলছেন বর্ণ, আবার কেউ বলছেন ধ্বনি। উত্তর কি দুইটা হবে? তাহলে উত্তর কয়টা?
একটা হবে।
একটা হবে। তাহলে নিশ্চয়ই আমরা কেউ ভুল করে ফেলেছি। আবার একটা প্রশ্ন করছি, এখানেও শব্দ সংখ্যা হচ্ছে তিনটা। ভাষার ক্ষুদ্রতম সংগঠন। এবার তিন নম্বর শব্দ কি বললাম? সংগঠন। আমি যখন এবার প্রশ্ন করলাম ভাষার ক্ষুদ্রতম সংগঠন, তাহলে উত্তরটা কি? এবার আপনারা কি বলবেন, অবাক হয়ে বসে আছেন। ব্যাপারটা এরকম না যে এরকম একটা প্রশ্ন করলো, হঠাৎ করে একবার প্রশ্ন করলাম উপাদান দিয়ে, তিন নম্বর শব্দ কি? উপাদান। আবার প্রশ্ন করলাম তিন নম্বর শব্দ একক, আবার প্রশ্ন করলাম তিন নম্বর শব্দ সংগঠন। এইভাবে যদি আমি এরকম 10টা শব্দ বলতে পারি, আমি যদি এবার প্রশ্ন করি ভাষার ক্ষুদ্রতম ভিত্তি কি, এবার এই জায়গায় কি বললাম? তিন নম্বর শব্দ কি? ভিত্তি। আচ্ছা, আমি যদি এরকম বলি ভাষার ক্ষুদ্রতম ইউনিট কি, এবার এই জায়গায় কি বললাম? হ্যাঁ, আপনাদের কোনো না কোনো প্রশ্ন কমন পড়ছে, আবার কোনো কোনো প্রশ্ন আনকমন হয়ে যাচ্ছে। মূলত যতগুলো প্রশ্ন আমি এদিকে বানিয়েছি সব প্রশ্নের উত্তর হচ্ছে ধ্বনি। সব প্রশ্নের উত্তর কি? আমরা শুধু তিন নম্বর শব্দটা না বোঝার কারণে এই প্রশ্নগুলো উত্তর করতে পারছি না। তাহলে এই জিনিসগুলো বোঝার জন্য আমাদের আমি আপনাকে যে একেবারে গুনে গুনে চারটা স্তর করাবো আর তার সঙ্গে দুটো বিশেষ স্তর করাবো। এগুলো করানোর পরে আপনার মধ্যে যদি কোনো অসম্পূর্ণতা থাকে আমাকে তখন বলবেন। আপনারা কেউ লিখবেন না, আমার সঙ্গে শুধু দেখেন। তাহলে আপনার সঙ্গে আমি কয়টা স্তর করব? কয়টা স্তর করব? চারটা স্তর। প্রথমত চারটা, তারপরে কয়টা? দুইটা, মোট ছয়টা স্তর এরকম করে যাব। এই জাতীয় প্রশ্নগুলো আসলে আপনি পারবেন। তাহলে আমার প্রশ্নগুলো কিরকম ছিল? আমার প্রথম প্রথম প্রশ্ন কি ছিল একটু কেউ বলতে পারবেন? প্রথম প্রশ্নটা কি ছিল? আমার প্রথম প্রশ্নটা ছিল এরকম। প্রথম প্রশ্নটা ছিল, এক নম্বর শব্দ কি ছিল? দেখেন আমার সঙ্গে কেউ লিখিয়ে না, শুধু দেখেন। এক নম্বর শব্দ কি ছিল? ভাষা। কি ছিল? আর এর সঙ্গে আমি কি লাগিয়েছি? একটা র লাগিয়েছি, তাই না? তাহলে আমার এক নম্বর শব্দ হচ্ছে ভাষার। দুই নম্বর শব্দ কি ছিল? দুই নম্বর শব্দ ছিল এখানে মাঝখানে এসে আমি দুই নম্বর শব্দটা এটাই বলেছি, দেখেন সববারই এটাই বলেছি। কি বলেছিলাম? ক্ষুদ্রতম। শব্দটা কি? ক্ষুদ্রতম। এটা কত নম্বর শব্দ?
আচ্ছা, তাহলে প্রশ্নের মধ্যে বাকি রইলে এবার কত নম্বর শব্দটা? এইখান থেকে শুরু করে আমি এই পর্যন্ত আমি যতগুলো শব্দ লিখবো এটাকে আমি বানাবো 3 নম্বর শব্দ প্রশ্নের। তাহলে আসেন, 1 নম্বর শব্দ কি? ভাষার। 2 নম্বর শব্দ কি? ক্ষুদ্রতম। 3 নম্বরে এবার যদি আমি এখানে একক বলি, কি বলি? ভাষার ক্ষুদ্রতম একক। এই একক শব্দটা কত নাম্বার? 3 নাম্বার। তাহলে একটা প্রশ্ন খেয়াল করি, ভাষার ক্ষুদ্রতম কি? এখন ভাষার ক্ষুদ্রতম একক কি দেব? কেন এটা ধ্বনি বানানো হয়েছে? ভাষার ক্ষুদ্রতম একক হচ্ছে ধ্বনি, কারণ ভাষা বিজ্ঞানীরা পৃথিবীর যে কোনো ভাষার ক্ষুদ্রতম বিষয়টা আলোচনা করতে গিয়ে তারা সেটাকে নাম দিয়েছে কি? ধ্বনি। কারণ ভাষা আলোচনা করতে গেলে মানুষের মুখে একটা ছোট্ট মানব শিশু পৃথিবীতে জন্মগ্রহণ করলেও সেও কান্না করে জানান দেয়, এই কান্নাটা একটা আওয়াজ, এই আওয়াজটাই কি? ধ্বনি। তাহলে ভাষার ক্ষুদ্রতম একক কি? ধ্বনি। তাহলে এই কারণেই ভাষা বিজ্ঞানীরা ভাষা আলোচনার জন্য এই জায়গায় কি সেট করেছে? ক্ষুদ্রতম এককটা কি বলেছে? ধ্বনি। তাহলে প্রশ্নের 1 নম্বর শব্দ কি? ভাষা। 2 নম্বর শব্দ কি? তাহলে 3 নম্বর শব্দ কি? উত্তরটা কি? এবার আসেন পরীক্ষকরা কি করেছে। এবার এই 3 নম্বর শব্দটাকে বরাবর পাল্টিয়ে অনেকগুলো প্রশ্ন বানিয়েছে। 1 নম্বর শব্দও ঠিক আছে, 2 নম্বর শব্দও ঠিক আছে, 3 নম্বরে একক না বলে একটা ইংরেজি শব্দ বলেছে। এককের ইংরেজি কি? তাহলে কি এই উত্তরটা পাল্টে যাচ্ছে? আপনি দেখেন, আমি যদি একক না বলে এখানে ইউনিট বলি, তাহলে উত্তর কি অন্য কিছু? তাহলে ভাষার ক্ষুদ্রতম ইউনিট কি? তাও ধ্বনি। এবার আসেন, কেউ একক না বলে ইউনিট না বলে এই জায়গায় এর সমার্থক শব্দ হিসেবে ব্যবহার করেছে কি? স্তর। তাহলে স্তর বললে উত্তর কি? ধ্বনি। এবার দেখেন, স্তর না বলে এটাকে কেউ কেউ বলেছে কি, এই জায়গায় বলেছে কি ধাপ। কি বলেছে? ভাষার ক্ষুদ্রতম ধাপ কি? তাও ধ্বনি। এবার আসেন, ধাপ না বলে কেউ কেউ এটাকে বলেছে বৃত্তি। কি বলেছে? বৃত্তি। তাহলে তাও উত্তর কি? দেখেন, আপনি এই প্রশ্নগুলো বারবার বিভিন্ন বইয়ে পাওয়ার পরে আপনার একবার ধ্বনি উত্তর দিতে ইচ্ছা করে, একবার বর্ণ উত্তর দিতে ইচ্ছা করে, একবার চুপ থাকতে ইচ্ছে করে। আপনি চুপ থাকার কিছুই না, আপনি বরঞ্চ খেয়াল করবেন 1 নাম্বার শব্দ কি বলেছে আর 2 নাম্বার শব্দ কি বলেছে। এরপরে 3 নাম্বারে যাই বলুক না কেন, তাহলে 1 নাম্বারে যদি ভাষা বলে, 2 নাম্বারে ক্ষুদ্রতম বলে, অবশ্যই উত্তর কি? 3 নাম্বারে কি বলছে আপনার সেদিকে মনোযোগ দেওয়ার দরকারই নেই। এবার বৃত্তি না বলে এবার কি বলেছে দেখেন, এরকম আমি গবেষণা করে পেয়েছি, আপনিও পাবেন। কি বলুন তো দেখি এখানে পর্যায়, তাহলে ভাষার ক্ষুদ্রতম পর্যায় কি? এবার দেখেন নতুন করে কিছু জিনিস, নতুন করে আরো কিছু শব্দ সেট করছি যেগুলো আপনি হয়তো কখনো জানেন নাই, আপনাকে বলার পর আপনি চুপ হয়ে গেছেন।
ধ্বনি।
শব্দ কি এখনো কিন্তু আরো শেষ হয় নাই, আরো এরকম লিখতে লিখতে দেখেন সবচেয়ে জনপ্রিয়টা এখনো লিখি নাই। জনপ্রিয়টা কি? উপাদান। শব্দটা কি? উপাদান। তাহলে উত্তর কি? এইভাবে লিখতে লিখতে আমার যদি আরো যদি অনেক লেখার থাকে, আরো গবেষণা করলে অনেকটা পাবো, তখন উত্তর কি? ধ্বনি। তাহলে এবার আমরা একটা কাজ করি, প্রথম স্তরটা সবাই লিখে ফেলি।